গুলি করবো, এই পাশে কোনো হোল নাই। এই পাশে হোল আছে, আপনাদের তো দেখালাম, এখানে কোনো হোল নাই। তো দেখি এখন কি হয়। একটা, দুইটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো প্লেট শেষ হয়ে গেছে। যাই হোক, এখানে 1 2 3 4 5, পাঁচটা করা হয়েছে। তো 1 2 3 4 5, 1 2 3 4 5। তো দেখেন 1 2 3 4 5, এটা আটকে গেছে, এখানে লক হয়ে গেছে, অপোজিট ভিউয়ার্স। এটা কি হয়েছে দেখেন, এখানে মানে p35 x।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting sports accessories shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আজকে খুব সুন্দর একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। তো এটা পাওয়ার টেস্ট করব, কীরকম কি এর পাওয়ার। তো এটার প্রেশার আছে 200 বার। সুপার থ্রো দিয়ে আমরা এটা টেস্ট করব এখন। তো এই হলো ম্যাগজিন। আমরা 5টা পেলেট লুট করব, পরপর 5টা ফায়ার করব 1 ইঞ্চি একটি প্লাইউডের উপর। তো এই হলো বোর্ডটি। তো আমরা এখানে ফাঁকা জায়গা আছে, এখানে যে কোনো একটা জায়গায় করব। তো দেখতে থাকেন ভিডিওটি। তো ম্যাগজিনটি ভরা নিয়ম হলো এটা কক করে এভাবে এই দিক থেকে জাস্ট পুশ করে দিলে ভিতরে চলে গেছে। তো এখন ফায়ারের জন্য রেডি। তো এখানে আমরা ফাঁকা জায়গা আছে, এপাশে একদমই ফ্রি, কোনো ড্যামেজ নাই। এখানে আমরা এখন পরপর 4 থেকে 5টা পেলেট ফায়ার করে দেখব কি অবস্থা, কি হয়। পরপর এখানে 3টি পেলেট ফায়ার করা হয়েছে। তো আমরা আরো টেস্ট করব। তো এই হলো অবস্থা, ছাতু হয়ে গেছে। নিচে করি, তো নিচে এই পাশে ফাঁকা জায়গাতে করি। একটা, দুইটা, তিনটা, চারটা। তো এই হলো অবস্থা, প্রত্যেকটা গুলি আর পার হয়ে যায়। তো ভিউয়ার্স, এটার উপরে আমরা এখন টেস্ট করব। তো এটাতে দেখেন 3টা ছিদ্র আছে এবং এটাতে 2টা। আমরা এটা এইভাবে রাখতেছি এবং কৌটার যে মুখটা আছে এটাতে কোনো ছিদ্র নাই। তো এটা আমরা এই পাশ থেকে লাগাই দিলাম। p35 x দিয়ে আমরা এখন এই বক্সের উপরে গুলি করব। এই পাশে কোনো হোল নাই, তো এই পাশে হোল আছে আপনাদের তো দেখাইলাম, এইখানেও কোনো হোল নাই। তো দেখি এখন কি হয়।
একটা, দুইটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো প্লেট শেষ হয়ে গেছে। যাই হোক, এখানে 1 2 3 4 5, পাঁচটা করা হয়েছে। তো 1 2 3 4 5, 1 2 3 4 5। তো দেখেন 1 2 3 4 5, এটা আটকে গেছে, এখানে লক হয়ে গেছে, অপোজিট ভিউয়ার্স। এটা কি হয়েছে দেখেন, এর নামই P35X power plenum. পাওয়ার প্লেনামের যে কতটুকু ক্ষমতা এটা আশা করি বুঝতে পারছেন।